তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ো, রসায়নের যোজনী মুখস্থ রাখা তোমাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে যায়। আজকে তোমাদের জন্য আমি সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। আর এই ভিডিওতে তোমরা যদি আমার এই পড়ার কৌশলটা তোমরা জানো, তাহলে যোজনের কোনোদিন ভুলবে না। আজকের পড়ার মধ্যে রয়ে গেছে যে যোজনী মনে রাখার কৌশল। দেখো, উত্তর হলো 6টি পদ্ধতিতে যোজনী মনে রাখা যায়। প্রথম পদ্ধতি, মুখস্থ পদ্ধতিতে যোজনী নির্ণয়, গাঠনিক সংকেতের মাধ্যমে যোজনী নির্ণয়, আর যৌগ দেখে যোজনী নির্ণয়, আর গ্রুপ ভিত্তিক যোজনী নির্ণয়। আমি আরো দুটো লিখে দিচ্ছি, তোমরা এগুলো লিখে ফেলো। এই সুন্দর করে এটা আগে লেখো, তারপরে তোমাদেরকে আমি আরো দুটো লিখে দিচ্ছি, তাই মুছে দিলাম। দেখো, 5 নম্বর হলো ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে, ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে যোজনী নির্ণয়। অর্থাৎ এটা হলো উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাস নির্ণয় করে তোমাদেরকে শিখিয়ে দেবো না। আমি যখন শিখাই তখন এটা আর একটু ভালো করে শিখিয়ে দেবো না। এরপর দেখো 6 নম্বর হলো বন্ড অর্ডার পদ্ধতিতে, BOND bond order পদ্ধতিতে, বন্ড অর্ডার পদ্ধতিতে যোজনী নির্ণয়। তো এই ছিল আমাদের মোট 6টা পদ্ধতি। আজকে তোমাদেরকে আমরা দুটো পদ্ধতি আমি খুব সুন্দর করে শিখে দেব। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো এবং সুন্দর করে এগুলো নোট করো। আচ্ছা, আমি প্রথম পদ্ধতিটা তোমাদের লিখে দেব। যোজনীটি এত জরুরি যে তোমার বইয়ের যদি একটা বিক্রিয়া করো, তা তোমাকে অবশ্যই যোজনী মনে রাখতে হবে। আবার যোজনীটা তোমার বিক্রিয়া সহকারে আবার গাঠনিক সংকেত, তারপর হলো তোমার যে কোনো রিয়াকশনেই আসলে প্রয়োজন। তা আমরা একটু ভালো করে খেয়াল করে দেখি। দেখো, আমরা হাইড্রোজেনের যোজনী এভাবে লিখে দিচ্ছি। দেখো তুমি লেখো, আমি কয়েকটা মৌলের যোজনী লিখে দেবো। হাইড্রোজেন এর প্রথম পদ্ধতি, প্রথম পদ্ধতি, হাইড্রোজেন এর যোজনী দেখো 1, আর তারপরে এলে হিলিয়াম এর যোজনী আসলে নাই, এটা যোজনী 0, তারপরে তুমি লেখো। তারপরে এলো লিথিয়াম এর যোজনী হলো 1, বেরিলিয়ামের যোজনী ধরো 2, বোরনের যোজনী 3, কার্বনের যোজনী 2 4, এরপর নাইট্রোজেনের যোজনী 3 5। তোমরা এগুলো সুন্দর করে উঠাও। আচ্ছা, আমি মুছে দিচ্ছি। এরপর দেখো অক্সিজেনের এর যোজনী লিখবো হলো 2, তারপর ফ্লোরিন এর যোজনী লিখবে হলো 1, তারপর নিয়ন লিখবো 0, সোডিয়ামের যোজনী হলো 1, তারপর হলো ম্যাগনেসিয়ামের যোজনী লিখবে হলো 2, তারপরে অ্যালুমিনিয়ামের যোজনী লিখবে হলো 3, সিলিকন এর যোজনী লিখবে হলো 4। উপর থেকে আমি আবার মুছে দিচ্ছি, তোমরা লেখো সঙ্গে সঙ্গে। তারপর ফসফরাসের যোজনী হলো 3 5, সালফারের যোজনী হলো 2 4 6, তারপর ক্লোরিনের যোজনী হলো 1, আর্গন একটা নিষ্ক্রিয় গ্যাস এর যোজনী হলো 0, পটাশিয়ামের যোজনী হলো 1, ক্যালসিয়ামের যোজনী হলো 2। লেখো, সুন্দর করে লেখার মুখস্থও করা লাগবে সঙ্গে সঙ্গে। আচ্ছা, তাহলে আমরা 20টা মৌলের অলরেডি যোজনী লিখে দিলাম। 21 নম্বর দেখো স্ক্যান্ডিয়াম HC, এর যোজনী হলো 3, তারপর হলো ক্রোমিয়ামের লিখবো, ক্রোমিয়ামের হলো 6, তারপর আয়রন লিখবো। আয়রন আমাদের যে যোজনীগুলো সবচেয়ে বেশি প্রয়োজন, যেটা তোমার বিক্রিয়া করার জন্য সবচেয়ে বেশি যোজনী প্রয়োজন, সেটা আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, আর এবং তোমরা এটা খুব গুরুত্ব সহকারে মনে রাখবে আর কি।
মনে রাখার কৌশল আমি বলে দেব তোমাদেরকে। আয়রন, তারপর হলো কপার। আয়রনের যোজনী হলো 3 5, কপারের যোজনী হলো 1 2, তারপর জিঙ্ক এর যোজনী হলো 2, তারপর ব্রোমিন এর যোজনী হলো 1, তারপর হলো আরো কয়েকটা দেই, সিলভার এর যোজনী হলো 1, তারপর হলো বেরিয়াম এর যোজনী হলো 2। তোমাকে খুব গুরুত্ব সহকারে এগুলো মুখস্থ করতে হবে। কিভাবে মুখস্থ করবে একটু বলি তোমাদেরকে। যে দেখো, হাইড্রোজেনের যোজনী 1, হিলিয়ামের যোজনী 0, লিথিয়ামের যোজনী হলো 1, বেরিলিয়ামের যোজনী 2, বোরনের যোজনী 3, কার্বনের যোজনী 3 5। এইভাবে তোমাকে মুখস্থ করতে হবে। তুমি রাস্তায় যখন চলবে তখনই তুমি 5টা যোজনী মুখস্থ করো। তুমি স্কুল থেকে আসতেছো তখনও 5টা যোজনী মুখস্থ করো। আবার তুমি মনে করে খাইতেছো, হঠাৎ করে 5টা মৌলের যোজনী তুমি মুখস্থ করো। মনে রাখো একটু কি কি হতে পারে, যে সালফারের যোজনী 2 4 6, ক্যালসিয়ামের হলো 2, পটাশিয়ামের 1, ম্যাগনেসিয়ামের 2, আয়রনের হলো 2 3, এরকম, অক্সিজেনের 2, কার্বনের 2 4। তো সবচেয়ে যে যোজনীগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেগুলো কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিছি। এটা তোমরা মুখস্থ করবে। আর এটাও মনে রাখার আরো কৌশল আছে, আমি সেটা তোমাদেরকে এখন শিখে দেবো ইনশাআল্লাহ। আমি এগুলো সব পার্ট মুছে দিলাম, রসায়নের এগুলো সব মুছে দিলাম তোমাদেরকে। দেখো, গাঠনিক পদ্ধতিতে যোজনী নির্ণয় 2 নম্বর পদ্ধতি। লিখবো হলো গাঠনিক পদ্ধতিতে যোজনী নির্ণয়। এই পদ্ধতিতে তোমাকে কেউ যোজনী শেখায় নাই, আমি তোমাকে দেখে শেখাই। খুব সুন্দর করে তুমি এটা মনে রাখার চেষ্টা করবে ইনশাআল্লাহ। দেখো, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, যোজনী 1 আমাদের মনে আছে। আমি এইখানে একটু ক্রস চিহ্ন করে যোজনী লিখে দিলাম। এটা হলো হাইড্রোজেনের যোজনী, এটা হলো কি হাইড্রোজেনের যোজনী, কিন্তু হাইড্রোজেন হলো দ্বিপরমাণু মৌল। আমাদের 7টা দ্বিপরমাণু মৌল আছে, যেমন দেখো ফ্লোরিন, ক্লোরিন আর ব্রোমিন, ফ্লোরিন, ব্রোমিন আর আয়োডিন, আর হলো হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন। এই 7টা হলো আমাদের সাতটা কি? দ্বিপরমাণু মৌল। দ্বিপরমাণু, দ্বিপরমাণু বলতে বোঝায় যে এই মৌলগুলো দুটো করে পরমাণু আছে। যেমন তোমার চোখ কয়টা? দুইটা। হিন্দুদের চোখ কয়টা? দুইটা। খ্রিস্টানের চোখ কয়টা? দুইটা। পৃথিবীতে মানুষ বলতে বোঝায় দুটো করে চোখ থাকে। আল্লাহর প্রদত্ত যে নিয়মগুলো আছে এটা হলো সাধারণতই দুটো করে থাকে। ঠিক তেমনি hydrogen, fluorine, chlorine, bromine, iodine এই সাতটা মৌলের দ্বিপরমাণু। তারপরে তোমার এর সঙ্গে আরেকটু বেশি শিখে দেয় একটু ওজোন বিস্তারিত শেখো পরে। এটা হলো O3, এটাকে ওজোন স্তর এটা বলা হয়, ওজোনের O3, P4 ওর চারটে হয়, আর সালফার S8 হয়। এই তিনটা আর এই পাঁচটা, সাতটা, সাত আর হলো তিনে, এই 10টা মৌলের যদি তুমি কয়টা পরমাণু দ্বারা গঠিত এটা যদি তুমি মনে রাখতে পারো, তাহলে বাকি সবগুলো মৌল কি এক পরমাণু মৌল। তাহলে সেই হিসেবে যেন হাইড্রোজেন হলো দ্বিপরমাণু মৌল। তাহলে এর গাঠনিক সংকেত যদি আমরা দেখি, যেটা যোজনী, ধরো গাঠনিক সংকেত যদি লিখি, এনে গাঠনিক সংকেত আবার লিখলাম। দেখো তুমি এখানে দেখো হাইড্রোজেনের যোজনী এক। আর একটা কথা তোমাকে মনে রাখতে হবে, যোজনী যত বন্ধন তত, এটা একটু খেয়াল রাখতে হবে, যোজনী যত বন্ধন তত। তাহলে হাইড্রোজেনের যোজনী এক, কিন্তু পরমাণু আছে কয়টা? দুটি। তাহলে আমরা এই হাইড্রোজেন দুটাকে আগে লিখলাম। দেখো এখানে তাহলে একটা যোজনী আছে, তাহলে মানে ওর বন্ধন হবে একটা, এইটার নাম হলো বন্ধন বলে। কি বলে? বন্ধন। অনেকে তো মাইনাস বলে, অঙ্কে এরকম বলা যাবে না, এটার নাম হলো বন্ধন। আর একটা বন্ধনে দুটো করে ইলেকট্রনও থাকে। আমরা পরবর্তীতে রসায়ন পঞ্চম অধ্যায়ে তোমাদের যখন বোঝাই সমযোজী বন্ধন, আয়নিক বন্ধন, তড়িৎযোজী বন্ধন, সন্নিবেশ সমযোজী বন্ধন পড়াই, ওইখানে তোমাকে এই একটা বন্ধন কয়টা ইলেকট্রন থাকে, কিভাবে থাকে সব শিখিয়ে দেবো। এরপর দেখো হাইড্রোজেনের পর অক্সিজেন যদি তুমি চিন্তা করো, অক্সিজেনও দুটো পরমাণু, কিন্তু আর যোজনী কত? দুই। তাহলে আমি লিখতে পারি দুটো অক্সিজেন আগে লিখলাম। দেখো অক্সিজেন আছে হলো দুটো অক্সিজেন আছে, আর যোজনী কত? দুই। যোজনী যত বন্ধন তত। দেখো দুটো আছে, যোজনী দুই তাই বন্ধন দুই। দেখো যোজনী দুই বন্ধন দুই। এরপর তুমি নাইট্রোজেনকে যদি তুমি চিন্তা করো, দেখো নাইট্রোজেন এও পরমাণু কয়টা? দুটি। তুমি এখানে খেয়াল করো নাইট্রোজেনের যোজনী হলো তিন। তাহলে আমরা দুইটা নাইট্রোজেনকে আগে লিখলাম। দেখো তাহলে যোজনী আছে তিন, তাহলে তিনটা বন্ধন দিয়ে দিলাম, বাস। এটা কি সুন্দর করে আমরা শিখলাম। হ্যাঁ, নাইট্রোজেনের যোজনী 3 5 আছে, আমি সেটাও ঠিক করে দেবো আর কি। আমরা এই কারণে তোমরা সুন্দর করে এটা খাতায় লিখে ফেলবো, অবশ্যই খাতায় লেখা কিন্তু আমরা ভুলবো না। হ্যাঁ দেখো আমরা NH3 জানবো। দেখো কেন্দ্রমূলক সম্পর্কে পরে পড়াবো না, এখন আর কঠিন করে তোমাদের যায় না। তারপর নাইট্রোজেনের যোজনী হলো 3 আর হাইড্রোজেনের 1, যার যোজনী বেশি আমরা তাকে আগে লিখব। দেখো নাইট্রোজেনের যোজনী 3 আছে, তাই আমরা নাইট্রোজেনকে লিখব, কিন্তু যোজনী কত? 3, তাহলে বন্ধনও কটা দেবো? দেখো 3টে দিলাম। আবার খেয়াল করো নাইট্রোজেনের যোজনী কত? 3, আবার এজন্য কি হয়েছে? আর বন্ধনও কটা হয়েছে? 3টি। আর দেখো হাইড্রোজেন যোজনী 1, তাহলে 3 পাশে 3টা হাইড্রোজেন দিয়ে দেবো। হাইড্রোজেনের যোজনী যেহেতু হলো 1, তাই এর বন্ধন কয়টা হবে? একটা করেই হবে। তাই আবার আগেই বলেছিলাম যে যোজনী যত বন্ধন তত। এবার দেখো আমরা অ্যামোনিয়া NH3, এটার নাম হলো কি? অ্যামোনিয়া। আজান দিয়েছে নামাজের সময়, যাই হোক। এরপর আমরা হাইড্রোজেন লিখবো H3N, আগে ছিল NH3, এখন H3, একই তো হলো। এটা একটু ঘুরে লিখতেছি, দাঁড়াও। N3H, এটার নাম হলো হাইড্রাজিন, হাইড্রাজিন। দেখো এখানে নাইট্রোজেন আছে 3টা আর হাইড্রোজেন আছে একটা, সেক্ষেত্রে কি করবো? 3টা আমরা নাইট্রোজেন লিখে দেই, নাইট্রোজেন, নাইট্রোজেন, নাইট্রোজেন। নাইট্রোজেনের যোজনী 3 এবং 5 হয়, আমরা একটু খেয়াল করব। দেখো আমি এই পাশে যদি আমি 3টা বন্ধন দিয়ে দিই, তাহলে এই নাইট্রোজেনের যোজনী 3 মিলছে, আর এই নাইট্রোজেনের সাথে এখানে আমি দেবো হলো 2টা, তাহলে দেখো এই নাইট্রোজেনটা তোমার যোজনী 3 হিসেবে মিলল, আর এই মাঝখানের নাইট্রোজেনটা তুমি খেয়াল করো, দেখো এইটাতে মাঝখানেরটাতে দেখো এখানে 3টা বন্ধন, এখানে 2টা, তাহলে মোট কয়টা হলো? 5টা। এই হলো যোজনী 5, আর এই নাইট্রোজেনের সাথে একটা আমরা হাইড্রোজেন দিয়ে দিলাম, তাহলে আমার হলো নাইট্রোজেন যোজনী 3 এবং 5 হলো। এরপর দেখো আরো লিখতেছি আমি, তোমরা দেখো, দেখো পানিরটা দেখো, পানি দেখো অক্সিজেনের যোজনী 2 আর হাইড্রোজেনের যোজনী 1, তাহলে আমরা অক্সিজেনকে আমরা আগে লিখবো, অক্সিজেনকে আগে লিখবো, কেননা অক্সিজেনের যোজনী 2, ওটার যোজনী বেশি 2, এজন্য একে আগে লিখলাম। আর এর বন্ধনও হবে কয়টা? 2টা, তাই 2টা হাইড্রোজেনকে এখানে দিয়ে দিলাম। তাহলে হাইড্রোজেন এখানে যোজনী 1 আর অক্সিজেন যোজনী 2, এই জন্য অক্সিজেনের যোজনী 2 বলে এই জন্য এখানে কি দিয়েছি? অক্সিজেনের দুটো বন্ধন দিয়েছি, হাইড্রোজেন যোজনী 1, তাই বন্ধন 1। তুমি এরপর দেখো কার্বন ডাইঅক্সাইডে যাও, CO2, দেখো কার্বনের যোজনী 4 অক্সিজেনের যোজনী 2। তাহলে আমি কি করবো বলো দেখো তো, কার্বন, এই কার্বন লিখে দুটো অক্সিজেন আছে, যার যোজনী বেশি তাকে আগে লিখলাম। কার যোজনী বেশি এখানে? কার্বনের, তাই যোজনী আমরা কারটা আগে লিখলাম? কার্বনেরটা। তা কার্বনের বন্ধন হলো যোজনী 4, বন্ধনও কত হবে? 4 হবে। আর দুই পাশে দুটি অক্সিজেন দিয়ে দিলাম। দেখো অক্সিজেনের যোজনী 2, তাই এই অক্সিজেনের বন্ধন দুটি, আবার এই অক্সিজেনের আরেকটা হলো যোজনী 2 বন্ধন 2, কিন্তু মাঝখানে আমাদের কার্বনের দেখো যোজনী 4 বন্ধন 4। আমরা আরো একটা যোগের গাঠনিক সংকেত শিখে নিলাম যোজনীর মাধ্যম দিয়ে। এরপরে আমরা আরো একটু বড়টা করে দেখব। দেখো আমরা সালফিউরিক অ্যাসিডের গাঠনিক সংকেত নির্ণয় করব, H2SO4। দেখো এখানে হলো হাইড্রোজেনের যোজনী 1, সালফারের যোজনী সর্বোচ্চ 6, অক্সিজেনের যোজনী হলো 2। তাহলে যার যোজনী বেশি আমরা তাকে আগে লিখবো, তারপরে পরবর্তী যার যোজনী বেশি হবে তাকে আমরা আগে লিখবো। দেখো তোমরা এখানে সর্বোচ্চ যোজনী হলো সালফারের 6, অক্সিজেনের 2 এবং হাইড্রোজেনের 1। তাহলে আমরা সর্বপ্রথম কাকে লিখবো? সালফার, তারপরে হলো অক্সিজেন, তারপরে হলো হাইড্রোজেন। দেখো আমরা সালফারকে আগে লিখলাম। এখন দেখো অক্সিজেনকে লিখবো, কিন্তু অক্সিজেন আছে কয়টি? 4টি। এই অক্সিজেনের চারপাশে সালফারের চারপাশে 4টি অক্সিজেন দিয়ে নেব। তো সবার মাঝে একটা করে বন্ধন দিয়ে আগে যুক্ত করে নেব। দেখো অক্সিজেনের যোজনী 2 বন্ধন 2 হতে হবে, কিন্তু আছে একটা, তার মানে হলো না। এরপর সালফারের যোজনী 6, কিন্তু বন্ধন দিচ্ছি 4টি, তো হলো না, এটা হলো না। এখন আমরা কি কাজ করবো? দেখো 6 যোজনী মিলানোর জন্য আমরা এইখানে একটা বন্ধন দিয়ে দিলাম, তাহলে দুইটা অক্সিজেনের দুটি করে যোজনী মিলে গেল, কিন্তু সালফারের যোজনীও কি হয়েছে, একই সাথে 6 যোজনী মিলে গেছে। এই দুটি অক্সিজেনের যোজনী 2 করে মেলেনি, কিন্তু আমাদের বাকি কি আছে? হাইড্রোজেন আছে। তো এই পাশে আমরা একটা করে হাইড্রোজেন দিয়ে দিয়ে পূর্ণ করে দেব। দেখো যোজনী ঠিক আছে, আবার গাঠনিক সংকেতে শিখলাম। গাঠনিক সংকেত দ্বারা আরো একটা জিনিস শেখা যায়, সে হলো একটা যৌগ সঠিক লিখতেছি না ভুল লিখতেছি তাও আমরা লিখতে পারবো। আমরা আরো একটি বড় যৌগের গাঠনিক সংকেত লিখব। তোমরা এগুলি লিখবে খাতে। দেখো তোমাদেরকে কেউ এগুলি শিখাবে না। দেখো potassium dichromate K2Cr2O7, potassium dichromate কি নাম মুখস্থ করো, পটাশিয়াম, পটাশিয়াম ডাই মানে 2, এই যে ক্রোমেট, পটাশিয়াম ডাইক্রোমেট। এখানে দেখো পটাশিয়ামের যোজনী 1, ক্রোমিয়ামের যোজনী হলো 6, আর অক্সিজেনের যোজনী হলো 2। এই ক্ষেত্রে আমরা দেখো যোজনী কার বেশি? ক্রোমিয়ামের, দুটি ক্রোমিয়াম আছে দেখো, কিন্তু ক্রোমিয়াম আছে কয়টি? দুটি।
আমরা এই জন্য ক্রোমিয়ামকে আগে লিখবো, কিন্তু কয়টা আছে? ক্রোমিয়াম দুটি আছে, দুটি লিখলাম। এরপর দেখো অক্সিজেনের যোজনী কত? 2। তাহলে অক্সিজেনকে আমরা আগে লিখব, এরপরে লিখবো, কিন্তু অক্সিজেন আছে কয়টি? 7টি। তাহলে আমরা দুজনকে ভাগ করে দিলে এই ক্রোমিয়ামের পাচ্ছে হলো 3টি, আমরা দিয়ে দিলাম। এরপরে এই ক্রোমিয়াম পাচ্ছে হলো 2টি, তিনটি তিনটি। আচ্ছা, সবার মাঝে একটা করে বন্ধন দেব। প্রশ্ন হলো যে আরও একটা আমার অক্সিজেন থেকে গেছে, তাহলে দুই ক্রোমিয়ামের মাঝামাঝি স্থানে ভাগ করে দিলাম। দেখো এই অক্সিজেনের যোজনীটা 2 মিলে গেছে, আর বাকি 6টা অক্সিজেনের যোজনী মেলে নাই, এবং ক্রোমিয়ামের যোজনী 6 তবুও মেলে নাই। আছে কত? 1 2 3 4। দেখো একটা ক্রোমিয়ামের 4টে যোজনী মিলছে, কিন্তু 6 মেলে নাই। মেলানোর জন্য আমরা কি করতে পারি? দেখো উপরে একটা দিলাম আর নিচে একটা যোজনী দিয়ে দিলাম। অনুরূপভাবে আমরা এই ক্রোমিয়ামেরও একটা করে যোজনী দিয়ে দিলাম। দেখো এই ক্রোমিয়ামের যোজনী এখানে দেখো 6 মিলে গেছে, এই 2 আর 2 4, আর এই একটা আর এই একটা, মোট হলো 6টি যোজনী মিলে গেল। অনুরূপভাবে এই ক্রোমিয়ামের যোজনীও 6 মিলে গেছে, এই অক্সিজেনের যোজনী 2 মিলে গেছে, এই অক্সিজেনেরও তাই অনুরূপ 4টে অক্সিজেনের যোজনী 2 করে মিলে গেল। এখন বাঁচলো কি আমাদের এই পাশে একটা অক্সিজেন আর এই পাশে একটা অক্সিজেন। তো দুই পাশে দুইটা আমার পটাশিয়াম যদি দিয়ে দেই তাহলে তো আমাদের হয়ে গেল। এই তো, এই হলো পটাশিয়াম ডাইক্রোমেটের যোজনী নির্ণয় করলাম। এখন আসতেছে আমরা একটু আধানে বা মূলক একটু কোণে নিতে পড়াই। দেখো দেখো মনে করো সালফার ডাই অক্সাইড, তো তুমি কি করলে দেখো সালফারের যোজনী 2, 4 এবং 6, এখানে কোনটা কোনটা মিললো? দেখো সালফার আছে, দুটো অক্সিজেন আছে, তাই এর যোজনী কত মিলছে? 4 মিললো। কিন্তু সালফার ট্রাইঅক্সাইড যদি দেই, দেখো ট্রাইঅক্সাইড মানে কি সালফার লেখার পর আমার 3টা অক্সিজেন আসবে। কয়টা অক্সিজেন? 3টা। সবার মাঝে যদি দুইটা করে আমি যোজনী দিয়ে দেই তো এটা হয়ে গেল 6। কিন্তু তোমরা যদি কেউ মনে করো যে স্যার সালফারের আমরা 4 যোজনী করে দেব, SO 4টা তো শেষ, SO4 দিতে হবে, তাহলে 2 মাইনাস। এটা কিভাবে 2 মাইনাসটা আসে দেখো, এখানে আমি একটু ভালো করে আগে শিখে নেই এটা। দেখো আমি 4টা যদি এরকম করতে, আগেরটা একটু মুছে দেই দেখো, আর একটু পাশেই লিখে দেই। দেখো এই সালফার লিখলাম, যদি আমি 4টা অক্সিজেন লিখি, দেখো একটু ছোট করে লিখতেছি, দেখো এই দুই পাশে যদি আমরা দুইটা করে অক্সিজেন 6 মিলাই দিলাম, কিন্তু চারটে অক্সিজেন, এই দুটো অক্সিজেনে কিন্তু বন্ধন মেলে নাই। দেখো একটা করে আছে, এখানে চারটে অক্সিজেন আছে, তাহলে ওর 6 যোজনী মিলছে, আর 2 মেলা লাগবে। কিন্তু চারটে অক্সিজেন মানে দুটো যোজনী, দুটো অক্সিজেনের যোজনী মিলছে, দুইটা করে বন্ধন, কিন্তু আর বাকি দুটো মেলে নাই। এই জন্য আমরা অতিরিক্ত আর একটা করে বন্ধন নিয়ে নেব। তাই একটা আমরা এক জোড়া করে ইলেকট্রন, একটা বন্ধনে কয়টা করে ইলেকট্রন আছে, এক জোড়া করে। সেই জন্য আমাদের এখানে এই সালফেট মূলকের মধ্যে আমরা এই যে 2- আধানের সৃষ্টি হয়, এটা কিভাবে আসলো তোমাদেরকে শিখিয়ে দিলাম। তোমরা আশা করি খুব সুন্দর করে এটা শিখতে পারছো। কোথাও তো কেউ তোমাকে এটা শিখাবে না যেটা কেন হলো, বা তুমি আরেকটা যদি যোজনীগুলো মানে পরমাণুগুলো বেশি নাও সেটা আসলে আদৌ যোগ হবে কিনা, সেটা তুমি গাঠনিক সংকেতের মাধ্যমে শিখতে পারবে। তো আজকের মতো এই ছিল আমাদের হলো যোজনী নির্ণয়ের বিষয়টা। আরও চারটা ধাপ আছে তোমাদের পরবর্তী, যে আমার পার্ট এটা ছিল হলো 5, আমি 6 নম্বর পার্টে তোমাদেরকে এই যোজনী আরও চারটে ধাপ, যেটা বিশেষ করে শেষের দুটো ধাপ, উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাস আর বন্ড অর্ডার পদ্ধতিতে যোজনী নির্ণয়, এটা তুমি সারা বাংলাদেশের কোথাও তোমাকে এটা শেখাবে না, শেখাবে না, শেখাবেই না। কারণটা তোমাকে বললাম না, আমি তোমাকে শিখাই, তুমি মনে রাখলেই যথেষ্ট। আমার অত মানুষের সাথে অত কারণে জানার দরকার নাই। তোমাকে আমি 6টা পদ্ধতিতে যোজন নির্ণয় করাবো, যার কোনোদিন তুমি ভুলবে না। মাত্র দুটো তিনটে ক্লাসের মধ্যে শেষ হয়ে যাবে। অল্প সময়ের মধ্যে আজকের এই ভিডিওটি ছিল। তোমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তুমি তোমার বন্ধুদেরকে এটা শেয়ার করে জানিয়ে দিও।